ডিসেম্বর মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এই নিয়ে চিন্তায় রয়েছেন মহিলারা। কারণ বাংলার জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই টাকার অপেক্ষায় থাকেন প্রচুর নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের মহিলারা, যারা এই টাকা নিয়ে বিভিন্ন কাজে খরচ করেন। তাই ডিসেম্বর মাসে কবে থেকে lokkhi bhandar প্রকল্পের টাকা ঢুকতে চলেছে, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তারা কবে থেকে টাকা পাবেন, তাছাড়া তারা বেশি টাকা পাবেন কিনা, সঙ্গে awaas yojana বা krishak bondhu প্রকল্পের টাকা কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, নতুন তারিখ কী হয়েছে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার lokkhi bhandar প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তাছাড়া আবাস যোজনার টাকার নতুন তারিখ কী হয়েছে, সমস্ত কিছু আমরা এক এক করে জানবো এবং krishak bondhu প্রকল্পের টাকাও আপনারা কবে থেকে পেতে পারেন সেটাও জানাবো। দেখুন, বলা হয়েছে বাংলার মা বোনেদের কাছে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার। গত নভেম্বর মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়ে চিন্তায় পড়েছিলেন প্রচুর মহিলারা। lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ 1 তারিখ থেকে শুরু হলেও প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে অনেকটাই দেরি হয়েছিল। তাই ডিসেম্বর মাসে আগেভাগে টাকা আসবে কিনা সেই নিয়ে চিন্তায় রয়েছেন প্রচুর মহিলারা। জানা যাচ্ছে lokkhi bhandar প্রকল্পের পাশাপাশি এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার সঙ্গে আবাস যোজনার টাকাও কিন্তু পাবেন উপভোক্তারা। শুধু awaas yojana নয়, krishak bondhu প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। কবে পাবেন সেটাও কিন্তু জানাবো। দেখুন, বলা হয়েছে সূত্রের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন বৈঠক সেরেছে মন্ত্রীরা। কারণ ট্যাব কাণ্ডের মতো ঘটনা যাতে lokkhi bhandar প্রকল্পেও না ঘটে বা দ্বিতীয়বার না হয় সেই দিকেও কড়াকড়ি ব্যবস্থা নিতে হবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে ছাত্রছাত্রীদের ট্যাবের যে 10,000 টাকা করে পাঠানো হয়েছিল, প্রচুর ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওই টাকা না গিয়ে বিহার, ঝাড়খণ্ডের মতো এলাকায় কিছু প্রতারকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওই টাকা ঢুকে যায়। ফলে এই ধরনের সমস্যা যাতে না হয় সেই জন্য লিক প্রুফ পেমেন্ট সিস্টেম চালু করতে চলেছে নবান্ন, যাতে সরাসরি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই এই টাকা দেওয়া সম্ভব হয়। দেখুন, বলা হয়েছে গত বছরের হিসাব অনুযায়ী রাজ্যে বিধবা ভাতা প্রাপকদের সংখ্যা প্রায় 15,00,546 জনের মতো ছিল, যার সঙ্গে এই বছর আরও প্রায় 30 থেকে 40 হাজার নূতন উপভোক্তাদের নাম যুক্ত হতে চলেছে। ইতিমধ্যে বৃদ্ধ ভাতায় প্রায় 16 লক্ষ এবং প্রতিবন্ধী ভাতায় আরও প্রায় 7 লক্ষ উপভোক্তা এই মাসেই কিন্তু টাকা পেতে চলেছেন। সঙ্গে krishak bondhu প্রকল্পেও প্রায় 1.5 লক্ষ উপভোক্তা নূতনভাবে যুক্ত হবে। দেখুন, বলা হয়েছে কবে থেকে টাকা ঢুকবে। বলা হয়েছে দেখুন, lokkhi bhandar প্রকল্পের টাকা প্রতি মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তবে গত নভেম্বর মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হলেও, প্রসেস শুরু হলেও টাকা পৌঁছাতে সময় লেগেছে 12 থেকে 18 তারিখ পর্যন্ত। অর্থাৎ এই পর্যন্ত প্রচুর মহিলাদের অপেক্ষা করতে হয়েছে। কিছু মহিলারা এখনও পর্যন্ত নভেম্বর মাসের টাকা পাননি।
তো এই সমস্ত মহিলারা যারা টাকা পাননি তারা কি ডবল টাকা পাবেন বা কবে থেকে পাবেন? দেখুন, বলা হয়েছে যারা টাকা পাননি তাদের অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো ঠিক হয়ে গেলে নভেম্বর মাসের শেষের দিকেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কিস্তির টাকা ঢুকে যেতে পারে। তাছাড়া এই যে লিক প্রুফ পেমেন্ট সিস্টেম চালু হচ্ছে, এর প্রভাবেও কিন্তু বা এর ফলেও কিন্তু অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিতে একটু সমস্যা হচ্ছিল। তো আশা করা যাচ্ছে এই নভেম্বর মাসের শেষের দিকে আপনারা টাকা পেয়ে যেতে পারেন। শেষের দিকে টাকা পেলেও আবারও ডিসেম্বরের কিস্তিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে খুশির খবর হলো ডিসেম্বর মাসে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দিতে তেমন একটা দেরি হবে না। তবে ডিসেম্বর মাসের 1 তারিখে নয়, 2 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে। কারণ হিসাবে বলা হয়েছে, দেখুন, কারণ 1 তারিখে রয়েছে রবিবার, তাই সমস্ত সরকারি দপ্তর, ব্যাংক, অফিস এই সমস্ত ছুটি থাকার কারণে রবিবার কিন্তু টাকা আসবে না বা টাকা দেওয়ার কাজ শুরু হবে না। 2 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে। ফলে 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের এই টাকা কিন্তু ঢুকে যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে আবাস যোজনার টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা নতুন তারিখ কী হয়েছে? দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি খুশির খবর হলো বাংলা আবাস যোজনার টাকাও ডিসেম্বর মাসের কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। জানা যাচ্ছে ডিসেম্বর মাসের 21 তারিখে আবাস যোজনার টাকা দেওয়ার কথা থাকলেও সেই তারিখে কিছুটা পরিবর্তন করেছে নবান্ন। ইতিমধ্যে 21 তারিখ থেকে 23 তারিখের মধ্যে এই টাকা অর্থাৎ প্রথম কিস্তির 60,000 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, এমনই কিন্তু নবান্ন সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে আবাস যোজনার পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে ঢুকতে পারে? তো বন্ধুদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে নবান্নে বৈঠক করা হয়েছে। প্রায় 29,000 কোটি টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আগামী কয়েকদিনের মধ্যে এই টাকা কিন্তু ছাড়ার কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে এবং ফসলের ক্ষতিপূরণও কিন্তু দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।